ফাগফির লানা যুনুবানা ওয়া কাফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মা'আল আবরার। মাওলায়ে কারীম, গভীর রাত পর্যন্ত কয়েকজন তোমার আসামি নিয়ে গুনার মাথা গুনার বোঝা মাথায় নিয়ে আল্লাহ গভীর রাত্রে তোমার কিছু আল্লাহ খালেস বান্দা, পিওর কিছু বান্দা আশেপাশে তোমার বান্দিরাও হাত পেতেছে। আল্লাহ তোমার কাছে তওবা করলাম, সমস্ত গুনাহ থেকে তওবা করলাম। আল্লাহ আমাদের বিগত জীবনের গুনাহগুলো মাফ করিয়া দাও। আয় আল্লাহ, অগতির গতি তুমি, অসহার সহায় তুমি, অনুপায়ের উপায় তুমি, আর কোন জায়গা নাই মাপ চাওয়ার না। কত গুনাহ করেছি মাওলা, বুঝে করেছি না বুঝে করেছি, দেখে করেছি না দেখে করেছি, শুনে করেছি না শুনে করেছি। আল্লাহ সগীরা কাবীরা, আল্লাহ শিরক বেদাত মাওলা গো যত গুনাহ হয়েছে এই দুর্গনি বাজারের মসজিদের মাহফিলে হাজির আল্লাহ সব গুনাহ থেকে তওবা করলাম, আমাদের তওবা কবুল করিয়া নাও। আল্লাহ তুমি কেন কবুল করবা না? তুমি তো বলেছ তোমার নবীর জবান দ্বারা, আরে চুল পাকা দাড়ি পাকা আমার দিকে যখন হাতটা তুলে দেয়, আমি ক্ষমা না করলে আমার খালি হাত ফেরত দিতে লজ্জা লাগে। আল্লাহ চুল পাকা আছে, দাড়ি পাকা আছে, আলেম আছে, হাফেজ আছে, আল্লাহ তোমার নবীর মেহমান তালেবুল ইলম আছে, আয় আল্লাহ যুবকরাও আছে, তোমার বান্দিরা আশেপাশে আছে রে মাওলা। কার মনে কোন আশা আমি জানি না, যার মনে যে নেক আশাগুলো আছে তার নেক মাকাসিদ গুলো পুরো করিয়া দাও। আয় আল্লাহ অনেক যে ঘরে যে অভাব, ওই ঘরে থেকে ওই অভাব দূর করিয়া দাও। যে ঘরে নামাজির অভাব, ওই ঘরখানা নামাজি দ্বারা পরিপূর্ণ করিয়া দাও। যে ঘরে পর্দার অভাব, ওই ঘরখানা তুমি পর্দার আলো দিয়ে আলোকিত করিয়া দাও। আল্লাহ যে ঘরে স্বামী স্ত্রীর ভিতরে মিল মোহাব্বত নাই, আল্লাহ তাদের মধ্যে আইয়ুব আর রহিমার মতো ভালোবাসা পয়দা করিয়া দাও, আলিয়ার ফাতেমার মতো মোহাব্বত পয়দা করিয়া দাও। আল্লাহ অনেক ঘরে সন্তান আর মা বাবার সাথে মিল মহব্বত নাই। ও সন্তান জেনে রাখো, ওয়াজের ওয়াজের ভিতরে তোমাদের হাদিস শুনে দিই, সমস্ত পাপের শাস্তি হইবে মৃত্যুর পরে। মা বাপকে কষ্ট দেওয়ার শাস্তি আল্লাহ দুনিয়ায় দিয়ে কবরে নেবে। ও সন্তান, আল্লাহ এরকম যদি থাকে কোন সন্তান মা বাপকে চেনে না, চিনতে চায় না, মা বাপ শুধু এদিক ওদিক দৌড়ায়, হুজুর একটু তাবিজের ব্যবস্থা। ও সন্তান রে, মা বাপ তোমার জান্নাত, মা বাপ তোমার জাহান্নাম। আল্লাহ ওই সন্তানের ভিতরে মা বাবার মহেক, মা বাবার আল্লাহ যে গুরু, যে দায়িত্ব, যে জিনিস মা বাবার যে দেখে মত, তার নসিবে যেটা, তার তার উপরে ফরজ যেটা, তাকে বুঝ দাও। আয় আল্লাহ, যার যে অভাব আছে দূর করিয়া দাও। আল্লাহ তুমি মাহফিলটা করেছে কবুল করিয়া নাও। প্রতি বছরে মাহফিলটা হয়, আশেপাশের মানুষের কিছু উপকার হয়, মা বোনদের কিছু উপকার হয়। অনেকে টাকা পয়সা চাউল দিয়েছে, কথা দিয়েছে, শ্রম দিয়েছে, যার যে যেভাবে খেদমত করেছে সবাই খেদমতটুকু কবুল করিয়া নাও। আয় আল্লাহ, আয় আল্লাহ, মসজিদ ভিত্তিক মাহফিল, আল্লাহ মসজিদের আশেপাশে যত মানুষ থাকবে এই মসজিদ তো কিয়ামতের ময়দানে ইজতিমারি হয়ে যাবে। আল্লাহ এমন মুসল্লি বানাও, এমন পর্দানিশী মহিলা বানাও, এই স্টিমারের যেন সবাই প্যাসেঞ্জার হইতে পারে। আল্লাহ মসজিদ মসজিদ স্টিমার হইবে, মাদ্রাসা স্টিমার হবে। আল্লাহ আমাদেরকে হক আল্লাহ সহি ইসমাল আল্লাহ আমাদের সবাইকে প্যাসেঞ্জার বানাইয়া নাও। আয় আল্লাহ, এই এই পিকচার আল্লাহ আমাদের দরুদ ও সালাম সোনার মদিনায় তোমার হাবিবের রওজা পাকে পৌঁছে দাও। আব্দুল হান্নান হাওলাদার অসুস্থ, দোয়া চেয়েছে আল্লাহ তোমার এই নেক বান্দা, বাছাইকৃত বান্দা, এদের নিয়ে হাত পেতেছি আল্লাহ গো। আল্লাহ তুমি তোমার ওই বান্দাকে সুস্থ বানায় দাও, আরো যারা অসুস্থ তাদেরকেও সুস্থ বানাও। আয় আল্লাহ, মৃত্যুর সময় তোমার দরবার যখন হাজিরা দিতে যাব আল্লাহ ইমান ছাড়া হয়ে গেলে তোমার শত্রু হয়ে যাইব। আল্লাহ কবরে যেন তোমার শত্রু হয়ে না যায়, তোমার বন্ধু হয়ে যেন যাইতে পারি। আল্লাহ জবান দিয়ে মৃত্যুর সময় কলেমাটা জারি করে দিও। আয় আল্লাহ, যারা এখানে আসি মাওলা, একবার হলেও তোমার হাবিব হাবিবের রওজা পাকে একটু হাজিরে দেওয়ার তৌফিক সুযোগ করিয়া দাও। আল্লাহ সবাইকে সুযোগ করিয়া দাও। তোমার ঘরখানা গিয়ে একটু আল্লাহ ওখানে দুই রাকাত নামাজ পড়ার সুযোগ করিয়া দাও। আল্লাহ, মা বোনরা হাত পেতেছে, আল্লাহ তাদের চক্ষু দিয়েও পানি পড়তেছে। আল্লাহ তোমার বান্দিদেরকে ক্ষমা করিয়া দাও। না বুঝে যে যে কত কিছু গুনাহ হয়ে গেছে মাফ করিয়া দাও, সকলকে মাফ করে দাও। আশেপাশে কবরস্থানে যারা শুয়ে আছে এই মাহফিলের সওয়াব তাদের কবরে পৌঁছে দিয়া কবরটাকে জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ আমাদেরকে তোমার বান্দা রূপে কবুল করে নাও, তোমার হাবিবের উম্মত রূপে কবুল করিয়া নাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।